পেরিয়ে গেছে আষাঢ় শ্রাবণ, কিন্তু দেখা মেলেনি কাঙ্ক্ষিত বৃষ্টির। পর্যাপ্ত পানি নেই নদ নদী জলাশয়ে। এতে চরম বিপাকে পড়েছেন চুয়াডাঙ্গার পাট চাষিরা। বিস্তীর্ণ ক্ষেতের সবুজ পাতা কৃষকদের স্বপ্ন দেখিয়েছিল সোনালী আঁশ ঘরে তোলার, কিন্তু তা বিধিবাম। পুকুর ভাড়া করে দিতে হচ্ছে পাট জাগ। ফলে পাট জাগে বাড়তি টাকা গুনতে হচ্ছে বলে জানালেন এখানকার কৃষকরা।
বিঘা প্রতি অন্তত কুড়ি পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে। এই খরচ বিনিময় আমার লাভও হচ্ছে না, আমার অত্যন্ত ঘাটতি যাচ্ছে। পুষ্করণীওয়ালা যে কন্ট্রাক্ট নিয়েছে সে নিচ্ছে হলো তিন টাকা আটি।
ভাই, পাট চাষ করে কিছু তো থাকছে না। মানে এক বিঘে জমি যদি পাট পাট কাটতে হয় আড়াইশো তিনশো টাকা মনিষ, মানে পাঁচশোটা মনিষ লেগে যাচ্ছে। আবার ওই পাট মাথায় করে বই রোডে তুলতে হলে ফের আবার ফের লাগছে যেমন দশটা কাটি, ওই পাট রোডে দিয়ে তুলে খাদে দিতে হলে ফের পাঁচটা কাটি নিচ্ছে, খাদ ভাড়া নিচ্ছে, খাদালা পুকুরালা নিচ্ছে তিনটা কাটি। একটা মুন্সি পাট ধরছে তিরিশ তিরিশ আটি, তার দাম দশটা কাটি নিচ্ছে, সেখানে তার দাম নিচ্ছে হলো তিনশো টাকা। দেখুন পাট এইভাবে পাটের বেচা কেনা করতে গেলাম তো কিছু থাকছে না। হাজার বারোশো দাম দিলি পাট সামনে আর করবো না।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর জেলার চার উপজেলায় পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর, কিন্তু অর্জিত হয়েছে পনেরো হাজার দুইশো পঁচিশ হেক্টর। লক্ষ্যমাত্রার চেয়ে আবাদ বেশি হলেও অল্প ও বদ্ধ পানিতে পাট জাগ দেওয়ায় মানসম্মত আঁশ উৎপাদন হচ্ছে না, ফলে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা। তাই রিবন রেটিং পদ্ধতিতে পাট জাগের পরামর্শ দিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
খুব অল্প পানিতে এবং বদ্ধ পানিতে পাট জাগ দেওয়ার কারণে বা আঁশ তৈরি করার কারণে সেখানে মানসম্পন্ন আঁশও তারা পাচ্ছে না। মান খারাপ হওয়ার কারণেই তারা ন্যায্য মূল্য থেকেও বঞ্চিত হচ্ছে। যে যেখানে কমপক্ষে প্রবহমান পানি আছে একটু দূরে হলেও সেখানে নিয়ে যাওয়া, এবং তাছাড়াও আধুনিক পদ্ধতি যে রিবন রেটিংয়ের কথা আমরা বলি, যে আঁশটা ছাড়া নিয়ে পরবর্তীতে অল্প পানিতে পচিয়ে এটি আছে আঁশ তৈরি করা, সেটাও আমাদের মাঠ পর্যায়ে যে সমস্ত কৃষি সম্প্রসারণ কর্মী আছে তাদের মাধ্যমে আমরা কৃষকদের কাছে বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
ন্যায্য মূল্য পেতে মানসম্মত পাট উৎপাদনে প্রয়োজনীয় পরামর্শের দাবি জেলার কৃষকদের। জহির রায়হান সোহাগ, চুয়াডাঙ্গা।